বাংলাদেশ কর্তৃক আগামী 3 মে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ সফল করার লক্ষ্যে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল সমাবেশে উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মুখপানে উপস্থিত বিপ্লবী জনতা, সংগ্রামী সমাবেশ, আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনি একটু ভালো করে হেফাজতের ইতিহাসটা জেনে দেখুন। হেফাজতের ইতিহাস ভালো করে জেনে দেখুন। হেফাজতের সাথে তৎকালীন স্বৈরাচার শেখ হাসিনা সরকারের লড়াইটা ছিল ইমানের লড়াই, আদর্শিক লড়াই। অতএব ইমানের প্রশ্নে, নীতি আদর্শের প্রশ্নে হেফাজত নেতৃবৃন্দ অতীতের কোন সরকার, কোন ক্ষমতার সাথে মাথা নত করে নাই। আপনাদের সামনে হেফাজত মাথা নত করবে না, করবে না। সর্বশেষ বলতে চাই, অতএব সময় থাকতে কেন্দ্রীয় নেতৃবৃন্দর দাবিগুলো মেনে নেন। আগামীকাল হেফাজতের সমাবেশের আগ মুহূর্তে যদি দাবি মেনে নেওয়া না হয়, ঢাকা অচল করে দেওয়া হবে, অচল করে দেওয়া হবে।